আসসালামু আলাইকুম। এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শসা চাষের বিষয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হয়তো বা 10টা ভিডিওর মাধ্যমে বলেও শেষ করা সম্ভব না। তারপরেও আমি আপনাদের এক ভিডিওর মাধ্যমেই সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আপনি যদি ভিডিওটা দেখা শুরু করেন তাহলে আমি মনে করি শেষ পর্যন্ত দেখা উচিত, কারণ আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই এখান থেকে আপনি কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। ভিউয়ার্স দেখেন, আপনাদের দেখাই, আমি এখানে ওষুধের দোকান নিয়ে বসছি। এখানে আপনাদের আজকে এমনভাবে দেখাবো যেন আপনাদের আর কোনো প্রশ্ন না থাকে। ভিউয়ার্স, এখানে সব ধরনের ওষুধই আছে, আপনাদের দেখাই, আপনারা দেখেন এবং এই বিষয়ে বেশ কিছু কথা বলবো যেগুলো হয়তোবা আপনাদের কাজে আসতে পারে। এখানে ভিউয়ার্স আপনাদের প্রথমে ছত্রাকনাশকগুলো দেখাই। এখানে রোবরালটা দেখেন, অটোক্রুপ কেয়ারের রোভরাল। এটা দিলে শুধুমাত্র ছত্রাকনাশকের জন্যই যে কাজ করে এমনটা নয়, এটা ব্যবহার করলে আপনার জমিতে যদি মৌমাছি যদি না আসে সেক্ষেত্রে এটা দিলে আপনি একদিন পরেই বুঝতে পারবেন যে আপনার জমিতে মৌমাছি এসে ভরে গেছে। তবে এটা ছত্রাকনাশক হিসাবে কাজ করে। এছাড়া আরেকটা হচ্ছে ক্যাব্রিওটপ। ক্যাব্রিওটপটা ছত্রাকনাশক। আমি আপনাদের যেগুলা এখন দেখাচ্ছি এগুলো সবই ছত্রাকনাশক, যেগুলো আমি ব্যবহার করি। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই ছত্রাকনাশক কোনগুলো ব্যবহার করব। শুধুমাত্র একটা গ্রুপের ছত্রাকনাশক বা একটা ছত্রাকনাশক যদি ব্যবহার করেন তাহলে ছত্রাক দেখা যায় যে দুই একবার ব্যবহার করার পরে এটার কার্যকারী ক্ষমতা আরও বৃদ্ধি পায়, তখন আর ছত্রাক আপনি সহজে দমন করতে পারবেন না। যার কারণে গ্রুপ চেঞ্জ করে করে ছত্রাকনাশক ব্যবহার করবেন। এখানে যেমন দেখেন ক্যাব্রিওটপের যে গ্রুপটা আছে, ক্যাব্রিওটপের গ্রুপ অবশ্যই আপনারা গ্রুপটা দেখবেন, গ্রুপ দেখে দেখে তারপর হচ্ছে ওষুধ কিনবেন। এরপরে আছে ম্যানসার বা গোল্ড হোপ, এটা ম্যানসার নামে পাওয়া যায়। ম্যানকোজেব 63% প্লাস কার্বনডাজিম 12%। ভিউয়ার্স দেখেন, এটা ব্যবহার করতে পারেন, এটাও ছত্রাকনাশক। এরপরে আমার কাছে আরেকটা ছত্রাকনাশক আছে যেটা কুরুপ মাস্টার, এটা ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মাটা পচন রোধে খুব ভালো কার্যকরী একটা ওষুধ, আপনারা এটা ব্যবহার করতে পারেন ভিউয়ার্স। এরপরে আসি ভিটামিন যেগুলো আছে এগুলোর মধ্যে আপনি দেখেন ডিফেন্ডো আছে, ডিফেন্ডো আপনারা এটা পিজিআর অন্যান্য নামেও পাওয়া যায়। আপনারা যারা পিজিআর ব্যবহার করেন তারা দেখেন যে গ্রুপটা এরকম গ্রুপ মিলায় আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ডিফেন্ডো নামে। এরপর আছে সিলেটেড জিঙ্ক, সিলেটেড জিঙ্ক বা দস্তা। এরপরে আছে সলুবর বোরন, সলুবর বোরন। এর সাথে আছে গ্রিন প্লাস। এইগুলো আমি ভিটামিন হিসাবে ব্যবহার করি। এরপরে আসি আপনাদের কীটনাশক যেগুলা, কীটনাশকগুলো দেখাই। এটা হচ্ছে ভার্টিমেক, দেখেন অ্যাবামেকটিন বেনজয়েড গ্রুপের, অ্যাবামেকটিন গ্রুপের ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ভার্টিমেক। এরপরে আছে মোভেন্টো। ভিউয়ার্স দেখেন আমি যেগুলা কীটনাশক হিসাবে ব্যবহার করি, মোভেন্টো। মোভেন্টো সাদামাছির জন্য খুবই ভালো কাজ করে, আপনারা চাইলে মোভেন্টোটা ব্যবহার করতে পারেন। এরপরে আছে উলালা, সাদামাছির জন্যে উলালা। আপনারা ভিউয়ার্স যদি উলালা না পান শুধু গ্রুপটা দেখে নেন, গ্রুপ ঠিক থাকলে এই অনুযায়ী আপনারা কীটনাশক কিনতে পারবেন। এরপরে আসতেছে ট্যাম্পেস্ট। দেখেন ভিউয়ার্স ট্যাম্পেস্ট। ভিডিওটা হয়তোবা একটু বড় হতে পারে, তারপরেও আপনাদের যেন পরবর্তীতে আর কোনো প্রশ্ন না থাকে এই বিষয়ে আমি একদম সম্পূর্ণ বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আসতেছে প্রোফাইটা। দেখেন ভিউয়ার্স গ্রুপটা দেখে নিন, প্রোফাইটা। এগুলা ওষুধ যে আপনি একবারেই ব্যবহার করবেন এরকমটা নয়, আপনারা গ্রুপ অনুযায়ী পার্থক্য বুঝে আপনার আজকে যদি সাদামাছি দেন তাহলে সাদামাছির সাথে আপনি আরেকটা কীটনাশক অ্যাড করতে পারেন, লাল মাকড় অ্যাড করতে পারেন। এরপরে আসতেছে ইয়োকা, ইয়োকার দেখেন ভিউয়ার্স। এরপরে আছে ম্যাট্রিক্সিন, লাল মাকড়ের জন্য ম্যাট্রিক্সিন ভিউয়ার্স দেখেন ম্যাট্রিক্সিন। এরপরে আছে ম্যাকডয়েড, ম্যাকডয়েড সাদামাছি প্লাস জাপ পোকা। অনেকেরই এই সময়টাতে জাপ পোকার একটা আক্রমণ দেখা যাচ্ছে, তো শীতকালে জাপ পোকাটা একটু বেশিই দেখা যায়। যাদের জাপ পোকার সমস্যা আছে তারা ম্যাকডয়েডটা ব্যবহার করতে পারেন ভিউয়ার্স। এটা হচ্ছে ম্যাকডয়েড অ্যাবামেকটিন বেনজয়েড গ্রুপের। এরপরে আছে হচ্ছে নিয়ামত ইমিডাক্লোপিড। দেখেন ভিউয়ার্স নিয়ামত।
এটা অ্যাগ্রোওয়ান মার্কেট করে। আপনাদের যে এই ওষুধটাই নিতে হবে এরকমটা নয়, আপনারা গ্রুপটা শুধু দেখবেন, গ্রুপটা মেলায় নিলে তাহলে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। এরপরে ভিউয়ার্স আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে হরমোন প্লাস। আপনাদের যে হরমোন প্লাস নামেই কিনতে হবে বা হরমোন কিনতে হবে এরকমটা নয়। আপনারা এখানে গ্রুপটা দেখেন, ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড। এই ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড যেটার মধ্যে আছে আপনারা সেটা কিনে যদি ব্যবহার করেন তাহলেই আপনাদের সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়া ভিউয়ার্স আপনাদের আরেকটা বিষয় বলি, হরমোনটা আপনারা হরমোন প্লাস যেটা, এটা কোন সময় ব্যবহার করবেন এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে। এটা আপনারা ফজরের পরে অর্থাৎ খুব সকালে এটা ব্যবহার করতে পারেন, একদম খুব সকালে, অথবা আসরের পরে বিকালে স্প্রে করতে পারেন। অবশ্যই শুধুমাত্র ফুলে স্প্রে করবেন, গাছে স্প্রে করা যাবে না। গাছে স্প্রে করলে গাছ দুর্বল হয়ে পড়ে, যার কারণে অনেকগুলো সমস্যা দেখা যায়। তো ভিউয়ার্স আমি যেগুলো ব্যবহার করি এগুলো আপনাদের দেখালাম। অনেকেই একটা কথা আমাকে বলে থাকে যে আমার গাছের গ্রোথ কম। আমি এটা মনে করি না, কারণ ফল সংগ্রহ করার আগেই যদি গাছ মাচাতে উঠে যায়, তাহলে মাচা যদি ভরে যায় তাহলে ফল সংগ্রহ করার আর সুযোগ থাকবে না, তখন আর ফল ধরারও জায়গা থাকবে না। এজন্য ভিউয়ার্স আমি এখান থেকে 7-8 বার, সম্ভবত 8 বার আমি এখান থেকে ফল সংগ্রহ করেছি, হারভেস্ট করলাম। তো রমজানের 15 রমজান পর্যন্ত ইনশাল্লাহ আমার এখান থেকে আমি ভরপুর হারভেস্ট করতে পারবো। এছাড়া আরেকটা কথা বলে রাখি, একটা মানুষ যে সবারই প্রিয় হবে এরকমটা নয়, হয়তোবা কিছু কিছু লোকের ভালো নাও লাগতে পারে। আমাকে যে সবারই ভালো লাগবে এরকমটা নয়, যাদের ভালো লাগে তারা আমার সাথে যোগাযোগও করে, কথা বলে, বা যাদের ভালো লাগে না তারা হয়তোবা এখানে খারাপ কমেন্টও করে। তো ভালো খারাপ সবই থাকবে ভিউয়ার্স। এই জন্যে আমি কখনো মন খারাপ করি না যে আমাকে কেউ খারাপ কথা বললো বা ভালো কথা বললো। অবশ্যই আমি মনে করি যে আমি যেভাবে ব্যবহার করতেছি এতে খারাপ হবে না, কারণ আমি আমার জমিতে যেহেতু ব্যবহার করতেছি সেহেতু আমি খারাপ জিনিস ব্যবহার করি না বা করবও না। আর আপনাদের সেটাই দেখাচ্ছি যেটা আমি ব্যবহার করি। আপনারা যদি মনে করেন যে আমি মিথ্যা কথা বলতেছি, বানোয়াট কিছু দেখাচ্ছি, তাহলে সেই বিষয়টা ভুল। আমি আমার এখানকার যেটা আমি ব্যবহার করি সেটা আপনাদের সবসময়ই আমি আপডেট জানাই এবং জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা পাশে আছেন তারা পাশে থাকবেন, এবং যারা আমাকে পছন্দ করেন না তারাও হয়তোবা আল্লাহ যদি তাদের বুঝ দান করে তাহলে হয়তোবা তারাও আমার পাশে থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাগ্রো ওয়ানের তুষারা, একদম গোড়া থেকেই ফল সেট হয়েছিল। আমি নিচের ফলগুলো হারভেস্ট করেছি। এরপরেও দেখেন এই যে মালচিংয়ের উপর দিয়ে এখনও শাখায় যেগুলা ফল ছিল সেগুলা সেট হয়ে আছে। এছাড়া এই যে মূল শাখা যেটা, সেটাতে দেখেন প্রতিটা গিটে গিটেই ফল সেট হয়ে আছে। ইনশাআল্লাহ রমজানে আমি ভালো মতোই ফল হারভেস্ট করতে পারবো এবং বাজারও হয়তোবা রমজানে যেহেতু প্রতি বছরই বৃদ্ধি পায়, রমজানের শুরুর দিকে বাজার হয়তো বৃদ্ধি পেতে পারে। তো যারা রমজান টার্গেটে শসা চাষ করেছেন তারা অবশ্যই শসার যত্নটা ভালো মতো নেবেন, তাহলে লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম।